তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এটা হচ্ছে আগের দিনের video. তো আগের দিনে দেখো এখানে আমাদের চিকেন করেছিল। চিকেনটা পুরো দেখতে পাচ্ছ একদম স্যুপের মতো করেছে, একদম পাতলা ঝোল। আমি মাকে বলেছিলাম বেশি রিচ করবে না, কেন বাবার শরীর খারাপ, এখন তো বাবাকে সব সময়তে ঝোল খেতে বলেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কর্নেটো আইসক্রিম নিয়ে এসেছিলো, ওইটা আর কি দেখাছিলাম, দুপুরবেলা বসে বসে খাচ্ছিলাম। তারপরে দেখো তোমার তো বললামই চিকেন হয়েছে আজকে, চিকেন আর ভাত। মানে চিকেনটা যা হয়েছিল না দারুণ লেগেছে, দারুণ। তারপরে দেখো এখানে মাছ রেখে দিয়েছিল, মাছটা দেখো বেড়ালটার পেটে যাবে বলেই মনে হয় মাছটা ছিল, মাছের মুড়োটা দেখো খাটের তলায় ঢুকে চুবড়িটা খুলে ও খাচ্ছে, মানে বুঝতে পারছো মনের আনন্দই এখন খাচ্ছে। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের video, মানে কালকের video. তো এখানে দেখো মা দেখো সুন্দর করে একদম ঠাকুরের আসনটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। বৃহস্পতিবারটা খুব ভালো লাগে কেন বলো তো, ফুল দিয়ে আসনটা সাজানো হয় তো খুব সুন্দর লাগে। আর ঘরটাও দেখো লক্ষ্মীর ঘট।
এখানে গুড মর্নিং। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ভিডিওটা আমি 9টা থেকে স্টার্ট করেছি। উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে ব্রাশ ফ্রাশ করে একটুখানি বসেছিলাম। মা ঠাকুরকে সেবা দিচ্ছে, আমি চা করে নিয়ে এসে এইসবে চাটা খেলাম, আর মায়ের জন্য রেখে দিয়েছি। মায়ের হয়ে গেছে সেবা দেওয়া, কেন বুঝতেই পারছো বৃহস্পতিবারটা দেখবে অনেক দেরি হয়, কেন বলতো, মানে আলপনা দেওয়া থাকে, আলপনার ঝামেলা থাকে, তারপরে হচ্ছে ঠাকুরতলা ধোয়া, সমস্ত কিছু বাসন বৃহস্পতিবারে ভালো করে মাজা চকচকে করা, ওই কারণে বৃহস্পতিবারটা অনেকটা দেরি হয়। আর একটু আওয়াজ আসতে পারে, বাইরে কথা বলছে। আর তোমার তো ঠাকুরের আসনটা দেখালামই, কত সুন্দর লাগছে না আজকে। তোমার রজনীগন্ধার ফুলও কুচো দিয়েছে বেশ, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। তো চলো আজকে সারাদিন কি কি করছি ওটা তোমার সাথে শেয়ার করব। আর পয়লা বৈশাখে আমি video শ্যুট করেছিলাম, কিন্তু পয়লা বৈশাখে কি বলবো শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মন মেজাজটা ভালো ছিল না, যেই কারণে মানে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই পয়লা বৈশাখে কোনো video ছাড়া হয়নি। তো যাই হোক, কি আর বলবো, চলে গেল পয়লা বৈশাখ। আবার আর বছর মানে বছর মানে শরীরটা ভালো ছিল না, তারপরে তোমার দাদাভাই ঘুরতে নিয়ে যায় বলেছিল, আমাকে ঘুরতে নিয়ে যায়নি, যেই কারণে আমার আরো মনটা খারাপ ছিল। তো যাই হোক, কিছু করার নেই, ছাড়ো, এই বছরটা যা হয়েছে হয়েছে, আসছে বছর ভালো কিছু দেখা যাবে। তো চলো আজ সারাদিন কী কী করছো এটা শেয়ার করবো, দেখতে থাকো।
তো এখানে দেখো চান করেই চলে এসেছি মুড়ি নিয়ে, তরকারি দিয়ে, আলুর তরকারি দিয়ে। আর এখানে শসা আর পেঁয়াজ নিয়েছি, আমার তো দারুণ লাগে, এইটাই আর কি টিফিন করব।
তো দেখতে পেলে বন্ধুরা মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এই সবে খালি মুড়িটা খেয়েও আর কি উঠলাম, চান করি তারপরে আমি মুড়ি খাই, মানে টিফিনটা করি। তো চান করে মুড়িটা খেয়ে চলে এলাম তোমার সাথে কথা বলতে। এদিকে আমার চানও হয়ে গেছে। দেখো মানে কি বলবো, আমাদের বাড়িতে তো রোদ, যে কারণে অনেকটা সকাল সকাল আমি চান করিনি। এখন 11টা বাজে, আমার 10:30টার মধ্যে আমার চান হয়ে গেছে। আর রোদে খা খা করছে, আর ওদিকে দেখো জানলার পর্দাটা দিয়ে দিয়েছি, কেন তো রোদের তাপটা আসে এই কারণে। তো এই খেলাম, পেট পুরো ভর্তি হয়ে গেছে। এখন একটুখানি রেস্ট নিই, তারপর তোমার সাথে পরে কথা হচ্ছে।
তারপরে দেখো ঘুম থেকে উঠে দেখছি মানে বিকেলবেলা দেখছি ওয়েদারটা এরকম, মানে এত আকাশটা মেঘ করে এসছে, মানে কি বলবো প্রচুর মেঘ করেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর বিশাল হাওয়া চালাচ্ছিলো, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, প্রচুর মানে ঝড় চাইলেছে আর কি। দেখো খালি ওয়েদারটা, মানে কি বলবো। আর অনেকক্ষণ পর বৃষ্টিটা এসছে, মানে অনেকক্ষণ ধরে এরকম হাওয়া কন্টিনিউ চাইলেছে, তারপরেই কিন্তু ওই 5টার সময় করে বৃষ্টিটা এসছে, 4:30 4।
বন্ধুরা দেখো ওয়েদারটা হয়ে দেখো যা হাওয়া দিচ্ছে না কি বলবো, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া, কোথাও বৃষ্টিটা হচ্ছে। আমাদের এখানে এখনো বৃষ্টির পাত্তাই নেই, ঠিক তখন থেকে এরা মেঘ করে আছে, জানি না কখন জল হবে। কারেন্ট চলে গেছিলো, এই হিসাবে কারেন্টটা এলো। দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, দেখতে পাচ্ছ? তখন তো আরো সুন্দর লাগছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। এরকম আমার মা বসে আছে। চলো পরে কথা হচ্ছে, বৃষ্টি এলে দেখাবো।
তারপরে মা বললো বসে আছিস চ তোকে পায়ে একটু আলতা পরিয়ে দিই, বৃহস্পতিবার এমনিতে, ওই জন্য মা আলতাটা আমাকে পরিয়ে দিল, আমি একটুখানি করে ঠিক করে নিলাম। তো তখন তো হাওয়া দিচ্ছিলো, তখনই বসে বসে পড়লাম। আর এখানে দেখো আমি একটু ঘরে এলাম, কেন গরম লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে ঠান্ডা লাগছে, আবার ঘরে এসছে গরম লাগছে, ওইটা আর কি দেখাচ্ছিলাম। আর এবার হবে কারেন্ট চলে যাবে। দেখো এখানে বড় বড় ফোঁটা পড়তে আরম্ভ হয়ে গেছে, আর প্রচুর কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিলো, কি বলবো। কারেন্ট তো অনেকক্ষণ ছিল না বল তো যাকগে যা পরিমাণে গরম ফেলেছিল এই জলটা হতে কিন্তু মানে কি বলে প্রতিটা মানুষই শান্তি পেলে, একটু গাছ প্রকৃতিক সবটাই শান্তি পেয়েছে মানে বৃষ্টিটা হওয়ার পর। তো গাছপালাগুলো যেন ঝলসে যাচ্ছিলো। দেখো এখানে বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর প্রচুর বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হওয়ার মতো বৃষ্টি হয়েছে, মানে যত মানে যাচ্ছে তত আরও বৃষ্টি বাড়ছে। অনেকক্ষণ বৃষ্টিটা হয়েছে, 1.5 ঘন্টার ওপরে বৃষ্টি হয়ে গেছে কন্টিনিউ। তো দেখতেই পাচ্ছ মানে কি বলবো, আর তেমন ঝড়ও চালাচ্ছে, মানে এদিকে হাওয়া আর এদিকে বৃষ্টি। যাকগে অনেকটা কিন্তু শান্তি লাগলো বৃষ্টিটা হওয়ার পর।
তো বন্ধুরা এখনো পর্যন্ত কারেন্ট আসে না, কি আর বলবো, 6:30 বেজে গেল, এখনো কারেন্ট আসে আর পাত্তা নেই। 5টা থেকে জল হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, আর জলের মতো কিন্তু জল হয়েছে, এখন একটু কমেছে তাহলে হচ্ছে। আর কারেন্টটা কখন আসবে জানি না, সেই গেছে 5টার সময়, এখনো আসার নাম নেই। তো মা গেছে চা করতে, কেন খেতে তো হবে তাই না, বৃষ্টির আশায় বসে থাকলে তো হবে না, কেন আবার সোনাটার খিদে পেয়ে গেছে। চলো এখন বসে থাকি, কখন কারেন্ট আসে দেখি, তারপরে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা চলে এলাম তার পরের দিনকে। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, কেন কালকে কারেন্ট এসেছিলো অনেক রাত্রিরে, তো তারপরে আর ভালো লাগে না, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। মানে কি বলবো, মানে জল তো ভালোই হলো কালকে, জলের মতো জল হয়েছে। তারপরে তোমার আজকেও দেখছি ওয়েদারটা সকালবেলা ভালোই রোদ তুলেছিল, কিন্তু এখন থেকে আবার দেখছি আকাশটা মেঘলা করে, জানি না আজকে বৃষ্টি হবে কি, মনে হয় হতে পারে, কারণ ওয়েদারটা খুবই খারাপ। কিন্তু ওয়েদারটা খুব সুন্দর নরম করে দিয়েছে, যেই অনুযায়ী গরম ছিল অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
তো ওই কারণে কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য আজকে ভিডিওটা শেষ করলাম। দুদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। সবাইকে টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। সবাইকে বাই।